চেরমা থেকে পুরান বাজার পর্যন্ত বেহাল রাস্তা অতি দ্রুত সংস্কার করা পুরান বাজারের গ্রামীণ ব্যাংকের সামনে একটি ওপেন শেড তৈরি করা বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা পুরাণ বাজারে যে শেডগুলি বন্ধন হয়েছে সেগুলি পুনরায় চালু করা সহ বিভিন্ন দাবি নিয়ে বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ খোয়াইয়ের জেলাশাসক চাঁদনী চন্দ্রনের কাছে এক ডেপুটেশন প্রদান করল মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি এদিন ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন বিএমএস নেতৃত্ব বিশ্বজিৎ মধক মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পিনাকি আচার্য মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি তথা পুস্তক ব্যবসায়ী নাথ শর্মা মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সদস্য সুশান্ত পাল সহ অন্যান্যরা এদিন জেলাশাসক তাদের দাবিগুলি গুরুত্ব সহকারে তাদের কাছ থেকে শোনেন এবং অতি সমস্ত বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন জেলাশাসক জেলা শাসকের কাছে আসা আজকে আমরা মহারাজগঞ্জ বাজার অর্থাৎ পুরান বাজার তরফ থেকে আমাদের মাননীয় ডিএম মৌদের কাছে আমরা একটা স্মারকি পেশ করেছি আমাদের যে রাস্তা মূলত চেরমা থেকে সিঙ্গিছড়া হয়ে দুর্গানগর হয়ে যে পুরান বাজার পর্যন্ত যে রাস্তাটা এটা বড় রাস্তা তৈরি করার সময় সম্পূর্ণভাবে ভেঙে যায় আমরা বহু জায়গায় গিয়েছি এবং দেখা যায় আমরা বিফল হয়েছি তাই শেষ পর্যন্ত আমরা মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা স্মরণাপন্ন হয়েছি রাস্তাগুলো যেন অতি সত্য আমাদেরকে মেরামত করে দেওয়া হয় কারণ পুরান বাজারের যে ব্যবসা এই ব্যবসাটা মূলত নির্ভর করে বাড়ি বেহালাবাড়ি বিদ্যা বিল বাড়ি গোপালনগর এই সব অঞ্চলের কাস্টমারগুলি যখন আসে তখনই আমাদের ব্যবসাটা ভালো হয় কিন্তু দীর্ঘ আজকে প্রায় দুই বছর ধরে আমাদের রাস্তাটা একদম নষ্ট হয়ে গেছে যার ফলে কাস্টমার আসছে না সব কাস্টমার ওই বাইপাস রাস্তা দিয়ে সুবাস পাঠ চলে যাচ্ছে আমরা ওই জায়গাটাতে বঞ্চিত হচ্ছি এ এটা হচ্ছে আমাদের প্রথম মূলত কারণ দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যে গ্রামীণ ব্যাঙ্ক আছে পুরাতন বাজারে গ্রামীণ ব্যাংকের সামনে যেই খোলা স্টেজটা আছে ওই স্টেজটাতে একটা যেন ওপেন সেট করে দেওয়া হয় হ্যাঁ ওপেন সেট করে দিলে এখানে বিকেলবেলাতে যে সবজি নিয়ে বসতে পারবে এবং আমাদের যে বছরে যে একবার চোদ্দ মাদুর হয় ওটাও ভালোভাবে করা যায় মানে দুটো কাজই হয় তৃতীয়ত হল আমাদের এখানে জলের খুব অসুবিধা মানে খাবার চলে ড্রিঙ্কিং ওয়াটারের খুব অসুবিধা আমরা ড্রিঙ্কিং ওয়াটারের জন্য আমি মাননীয় মহোদয়ের কাছে আমরা স্মারক পেশ করেছি এবং আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমাদের এখানে যে নগর পঞ্চায়েত পরিচালিত যে শেডগুলি আছে এই শেডগুলির মধ্যে প্রায় বেশি সংখ্যক শেড বন্ধ হ্যাঁ ওরা ভাড়া দেয় কিনা অন্য জানি না কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ এবং অনেকে ওটাকে গোডাউন বানিয়ে রেখেছে ওটা যেন পুনরায় ক্লাব হয় এবং যারা ব্যবসা করতে চায় তাদের কি যেন দেওয়া হয় ওই আশা বিশ্বাস রেখে আমরা মাননীয় ডিএম মহোদয়ের কাছে এসেছি এবং উনি যেন দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ নেন হ্যাঁ এই উদ্দেশ্যে আমরা আজকে আসা ম্যাডাম কি আশ্বাস দিয়েছেন ম্যাডাম আমাদেরকে বলছে যে আমরা খুব অ্যাজ সোনেস অ্যাজ পসিবল আমরা খুব দ্রুতই কাজটা শেষ করব আপনার পরিচয়টা আমি মৃণাল কান্তিনাথ শর্মা পুরান মহারাজগঞ্জ বাজারে একজন পুস্তক ব্যবসায়ী এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একজন সদস্য খোয়াই থেকে শুভঙ্কর দেব প্রতিবেদন দুরন্ত টিভি